শিরোনাম: হেগেলের রাষ্ট্রচিন্তা, স্বাধীনতা, নৈতিকতা ও আধুনিক রাষ্ট্রের সমন্বয়। ভূমিকা। হেগেলের রাষ্ট্রচিন্তা একটি জটিল ও গভীর দার্শনিক ধারণা, যা কেবল রাষ্ট্রের প্রশাসনিক দিক নয়, বরং এর নৈতিক এবং সামাজিক ভূমিকার উপর ভিত্তি করে গঠিত। হেগেলের মতে রাষ্ট্র মানব সভ্যতার সর্বোচ্চ রূপ এবং ব্যক্তির নৈতিক বিকাশের চূড়ান্ত স্তর। তিনি বিশ্বাস করতেন যে রাষ্ট্রের মাধ্যমে ব্যক্তি তার ইচ্ছা, চাহিদা এবং সমাজের মধ্যে ভারসাম্য তৈরি করতে পারে। হেগেলের রাষ্ট্রচিন্তা শুধুমাত্র রাজনীতি নয়, এটি ব্যক্তির স্বাধীনতার বাস্তবায়ন ও নৈতিকতার পরিপূর্ণ রূপ। রাষ্ট্রকে তিনি একটি নৈতিক কাঠামো হিসেবে দেখেছেন, যেখানে ব্যক্তির স্বাধীনতা এবং সমাজের কল্যাণের মধ্যে সমন্বয় ঘটানো হয়। তিনি বিশ্বাস করেন যে রাষ্ট্রের আইন ও নৈতিক কাঠামোর মধ্যে ব্যক্তি তার পরিপূর্ণ স্বাধীনতা উপভোগ করতে পারে, যা নাগরিক সমাজে সম্ভব নয়। হেগেলের ডায়ালেকটিক পদ্ধতি। হেগেলের ডায়ালেকটিক পদ্ধতি তার দার্শনিক চিন্তার ভিত্তি হিসেবে কাজ করে। ডায়ালেকটিক পদ্ধতিতে তিনি একটি প্রাথমিক ধারণা থিসিস যখন তার বিপরীত ধারণার অ্যান্টিথিসিসের মুখোমুখি হয়, তখন একটি নতুন ও উন্নত ধারণা সিনথেসিস উদ্ভূত হয়। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া যা সমাজের বিকাশকে প্রতিফলিত করে। হেগেলের মতে ইতিহাস এবং সমাজের পরিবর্তন এভাবেই ঘটে। রাষ্ট্রের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। রাষ্ট্র মানুষের স্বাধীনতার প্রাথমিক রূপ পরিবার এবং নাগরিক সমাজ এর থেকে বিকশিত হয় এবং সর্বোচ্চ নৈতিক কাঠামোতে পরিণত হয়। হেগেলের ডায়ালেকটিক প্রক্রিয়া মানুষের জীবন এবং ইতিহাসের বিকাশের প্রতিচ্ছবি হিসেবে কাজ করে, যা রাষ্ট্রের বিকাশের মধ্যে দিয়ে চূড়ান্ত রূপ পায়। এই প্রক্রিয়ার মাধ্যমে রাষ্ট্র ব্যক্তি ও সমাজের স্বার্থের মধ্যে সমন্বয় করে। নাগরিক সমাজ ও রাষ্ট্রের সম্পর্ক। নাগরিক সমাজ এবং রাষ্ট্রের মধ্যে হেগেলের দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ। নাগরিক সমাজ হলো সেই ক্ষেত্র যেখানে ব্যক্তি তার ব্যক্তিগত স্বার্থ পূরণে যুক্ত হয়। এটি অর্থনৈতিক কার্যক্রম এবং ব্যক্তিগত চাহিদা পূরণের স্থান, যেখানে মানুষ নিজের স্বার্থে কাজ করে। নাগরিক সমাজের স্বার্থের মধ্যে প্রায়ই সংঘাত দেখা দেয়, কারণ প্রতিটি ব্যক্তি নিজের স্বার্থে কাজ করে। এই সংঘাতকে সমাধান করার জন্য রাষ্ট্র প্রয়োজনীয়, কারণ রাষ্ট্র নাগরিক সমাজের স্বার্থগুলোকে নৈতিক কাঠামোর মধ্যে নিয়ে আসে। রাষ্ট্রের ভূমিকা হলো সমাজের মধ্যে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা এবং নাগরিক সমাজের সংঘাতকে নিয়ন্ত্রণ করা। হেগেলের মতে নাগরিক সমাজের স্বার্থ এবং ব্যক্তির ইচ্ছা রাষ্ট্রের মধ্যে একত্রিত হয়ে সমাজের বৃহত্তর কল্যাণে রূপান্তরিত হয়।
স্বাধীনতার প্রকৃত ধারণা। স্বাধীনতার ধারণাটি হেগেলের দর্শনের কেন্দ্রীয় উপাদান। তবে তিনি স্বাধীনতাকে শুধুমাত্র ব্যক্তিগত ইচ্ছার মুক্ত প্রকাশ হিসেবে দেখেন না। তার মতে স্বাধীনতা তখনই প্রকৃত হয় যখন এটি একটি সামাজিক ও নৈতিক কাঠামোর মধ্যে সীমাবদ্ধ থাকে। হেগেল মনে করেন, রাষ্ট্রের আইন এবং নৈতিক কাঠামোর মধ্যে ব্যক্তি তার স্বাধীনতাকে কার্যকর করতে পারে। ব্যক্তি যদি শুধুমাত্র নিজের ইচ্ছার ভিত্তিতে কাজ করে, তবে তা অরাজকতার জন্ম দিতে পারে, যা সমাজের জন্য ক্ষতিকর হতে পারে। রাষ্ট্র একটি নৈতিক কাঠামো হিসেবে কাজ করে, যা ব্যক্তি স্বাধীনতা এবং সমাজের কল্যাণের মধ্যে সমন্বয় ঘটায়। হেগেলের দৃষ্টিতে রাষ্ট্র ছাড়া ব্যক্তি তার প্রকৃত স্বাধীনতাকে উপলব্ধি করতে পারে না। কারণ রাষ্ট্র তাকে দায়িত্বশীল ও নৈতিকভাবে কাজ করার সুযোগ দেয়। এই প্রক্রিয়ায় মধ্যে ব্যক্তি নিজের ইচ্ছা ও সমাজের মঙ্গলকে একত্রিত করতে সক্ষম হয়। পরিবার, নাগরিক সমাজ ও রাষ্ট্রের সমন্বয়। হেগেলের সমাজচিন্তায় তিনটি স্তরের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, পরিবার; দুই, নাগরিক সমাজ; তিন, রাষ্ট্র। পরিবার, এটি সমাজের সবচেয়ে প্রাথমিক এবং নৈতিক বন্ধন তৈরি করে। পরিবারের মাধ্যমে ব্যক্তি প্রথম সামাজিক সম্পর্ক এবং দায়িত্ববোধের ধারণা গ্রহণ করে। পরিবারের মধ্যে ভালোবাসা, মমতা এবং দায়িত্বের মাধ্যমে সামাজিক বন্ধন গড়ে ওঠে। দুই, নাগরিক সমাজ। নাগরিক সমাজে মানুষ নিজের স্বার্থ পূরণে কাজ করে। এটি অর্থনৈতিক কার্যক্রমের ক্ষেত্র, যেখানে প্রতিযোগিতা এবং ব্যক্তিগত চাহিদা পূরণ হয়। কিন্তু এই প্রতিযোগিতা এবং স্বার্থের সংঘাত প্রায়ই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তিন, রাষ্ট্র। রাষ্ট্র এই সংঘাত নিয়ন্ত্রণ করে এবং নাগরিক সমাজের স্বার্থের মধ্যে নৈতিক কাঠামোর প্রতিষ্ঠা করে। রাষ্ট্র সমাজের সর্বোচ্চ নৈতিক কাঠামো হিসেবে কাজ করে, যেখানে ব্যক্তি তার স্বার্থকে বৃহত্তর সামাজিক কল্যাণের সাথে মিলিয়ে নিতে পারে। আইন ও নৈতিকতার ভূমিকা। হেগেলের দৃষ্টিতে আইন এবং নৈতিকতা রাষ্ট্রের মৌলিক ভিত্তি। আইন রাষ্ট্রের নৈতিক কাঠামো প্রতিষ্ঠা করে এবং ব্যক্তি তার স্বাধীনতাকে সংযত রাখে। হেগেল বিশ্বাস করেন যে রাষ্ট্রের আইন সমাজের জন্য নৈতিক ভিত্তি গঠন করে। আইন ছাড়া সমাজে অরাজকতা সৃষ্টি হতে পারে, যা ব্যক্তিগত এবং সামাজিক কল্যাণের জন্য ক্ষতিকারক। আইন ব্যতীত ব্যক্তি তার স্বাধীনতাকে যথাযথভাবে উপভোগ করতে পারে না। আইন এবং নৈতিকতার মাধ্যমে রাষ্ট্র ব্যক্তি এবং সমাজের মধ্যে সম্পর্ক স্থাপন করে। আইন ব্যক্তি এবং সমাজের মধ্যে নৈতিক সংযোগ তৈরি করে, যা হেগেলের মতে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। স্বাধীনতার চূড়ান্ত রূপ, রাষ্ট্রে ব্যক্তির আত্মপ্রকাশ। হেগেলের মতে রাষ্ট্রের মধ্য দিয়েই স্বাধীনতার প্রকৃত প্রকাশ ঘটে। তিনি বিশ্বাস করতেন যে ব্যক্তি শুধুমাত্র রাষ্ট্রের কাঠামোর অধীনে তার স্বাধীনতাকে উপলব্ধি করতে পারে। ব্যক্তি যখন রাষ্ট্রের আইন ও নৈতিক কাঠামোর মধ্যে থাকে, তখনই সে প্রকৃত স্বাধীন হয়ে ওঠে। রাষ্ট্র ব্যক্তি এবং সমাজের স্বার্থের মধ্যে সমন্বয় ঘটায় এবং ব্যক্তি তার ইচ্ছাকে সমাজের কল্যাণের সাথে মিলিয়ে নিতে পারে। হেগেলের দৃষ্টিতে রাষ্ট্র ছাড়া ব্যক্তি তার প্রকৃত স্বাধীনতাকে উপলব্ধি করতে অক্ষম, কারণ রাষ্ট্রই তার জন্য দায়িত্বশীল এবং নৈতিকভাবে কাজ করার সুযোগ তৈরি করে। আধুনিক রাষ্ট্রের ধারণা এবং এর প্রাসঙ্গিকতা। হেগেলের রাষ্ট্রচিন্তা আধুনিক রাষ্ট্রের ধারণার সাথে গভীরভাবে সম্পর্কিত। আধুনিক রাষ্ট্র একটি সংগঠিত কাঠামো যা ব্যক্তি এবং সমাজের মধ্যে নৈতিক সম্পর্ক স্থাপন করে। হেগেলের মতে আধুনিক রাষ্ট্র হলো একটি সমন্বিত ব্যবস্থা যা ব্যক্তিগত স্বাধীনতা এবং সামাজিক দায়িত্বকে একসঙ্গে পরিচালিত করে, নাগরিক সমাজের প্রতিযোগিতামূলক চরিত্রকে নিয়ন্ত্রণ করে। রাষ্ট্র একটি নৈতিক কাঠামো তৈরি করে যেখানে ব্যক্তি তার স্বাধীনতাকে সামাজিক কল্যাণের সাথে মেলাতে পারে। আধুনিক রাষ্ট্রের মাধ্যমে ব্যক্তি তার সামাজিক দায়িত্ব এবং ব্যক্তিগত স্বাধীনতার মধ্যে একটি ভারসাম্য বজায় রাখতে পারে। রাষ্ট্রের ঐতিহাসিক বিকাশ। হেগেলের রাষ্ট্রচিন্তার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো তার দৃষ্টিতে ইতিহাস এবং রাষ্ট্রের সম্পর্ক। হেগেল ইতিহাসকে একটি প্রক্রিয়া হিসেবে দেখেন, যেখানে মানব সভ্যতা ধীরে ধীরে নৈতিক উন্নয়নের দিকে অগ্রসর হয়। প্রতিটি যুগ একটি নির্দিষ্ট শাসন ব্যবস্থা ও সামাজিক কাঠামোর প্রতিনিধিত্ব করে, যা সেই সময়ের সামাজিক ও নৈতিক অবস্থা প্রতিফলিত করে। রাষ্ট্র এই প্রক্রিয়ার একটি অবিচ্ছেদ্য অংশ এবং ইতিহাসের ধারাবাহিকতায় ব্যক্তির স্বাধীনতা ও নৈতিকতার চূড়ান্ত রূপ। হেগেল মনে করেন, ইতিহাসের মাধ্যমে রাষ্ট্র ধীরে ধীরে উন্নততর নৈতিক ও সামাজিক কাঠামোতে পরিণত হয়, যেখানে ব্যক্তি তার প্রকৃত স্বাধীনতাকে উপলব্ধি করতে সক্ষম হয়। হেগেলের নৈতিক রাষ্ট্র ও আধুনিক গণতন্ত্র। হেগেলের রাষ্ট্রের ধারণা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার প্রেক্ষাপটে প্রাসঙ্গিক। তিনি রাষ্ট্রকে একটি নৈতিক প্রতিষ্ঠান হিসেবে দেখেন, যেখানে ব্যক্তি শুধুমাত্র তার ব্যক্তিগত ইচ্ছার বাস্তবায়ন নয়, বরং বৃহত্তর সামাজিক কল্যাণে অংশগ্রহণ করতে পারে। গণতন্ত্রের ক্ষেত্রেও হেগেলের এই নৈতিক রাষ্ট্রের ধারণা গুরুত্বপূর্ণ, কারণ গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণের ইচ্ছা এবং স্বাধীনতা সম্মানিত হয়। তবে হেগেল মনে করেন যে রাষ্ট্রের আইনি কাঠামো এবং নৈতিক দায়িত্ব ছাড়া গণতন্ত্র একটি অরাজক ব্যবস্থায় পরিণত হতে পারে। তাই তার দৃষ্টিতে গণতান্ত্রিক রাষ্ট্রকে অবশ্যই একটি নৈতিক কাঠামোর মধ্যে পরিচালিত হতে হবে, যেখানে ব্যক্তি এবং সমাজের স্বার্থ সমন্বয় করা যায়। হেগেলের রাষ্ট্রচিন্তার সমালোচনা। হেগেলের রাষ্ট্রচিন্তার সমালোচনারও মুখোমুখি হয়েছে। তাঁর রাষ্ট্রের ধারণা অনেকেই অত্যন্ত কাঠামোগত এবং রক্ষণশীল বলে মনে করেছেন।
বিশেষ করে ব্যক্তি স্বাধীনতাকে রাষ্ট্রের নিয়ন্ত্রণের অধীনে রাখার দৃষ্টিভঙ্গি অনেকের কাছে অত্যন্ত সীমাবদ্ধ এবং আধুনিক উদারনৈতিক রাষ্ট্রের ধারণার সঙ্গে অসম্পূর্ণ। তাছাড়া হেগেলের দৃষ্টিতে রাষ্ট্রের নৈতিক কাঠামোকে অনেকেই ব্যক্তির স্বাধীনতা হরণের উপায় হিসেবে দেখেছেন। তবে এই সমালোচনাগুলো সত্ত্বেও হেগেলের রাষ্ট্রচিন্তা আধুনিক রাজনীতি এবং দার্শনিক তত্ত্বের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। তার দৃষ্টিতে রাষ্ট্র কেবল একটি প্রশাসনিক প্রতিষ্ঠান নয়, বরং একটি নৈতিক কাঠামো যা ব্যক্তি এবং সমাজের মধ্যে সমন্বয় ঘটায়। উপসংহার: হেগেলের রাষ্ট্রচিন্তা স্বাধীনতা, নৈতিকতা এবং সামাজিক দায়িত্বের একটি জটিল কিন্তু সমন্বিত দৃষ্টিভঙ্গি। রাষ্ট্রকে তিনি কেবল একটি প্রশাসনিক কাঠামো নয়, বরং মানব সভ্যতার নৈতিক উন্নয়নের চূড়ান্ত রূপ হিসেবে দেখেছেন। ব্যক্তি তার স্বাধীনতাকে রাষ্ট্রের মধ্য দিয়ে উপলব্ধি করতে সক্ষম হয় এবং রাষ্ট্রের নৈতিক কাঠামোর মাধ্যমে সমাজের বৃহত্তর কল্যাণ নিশ্চিত করা হয়। হেগেলের রাষ্ট্রচিন্তা আধুনিক রাষ্ট্রের ধারণার সাথে গভীরভাবে সম্পর্কিত এবং আজও রাজনীতি ও দার্শনিক আলোচনায় প্রাসঙ্গিক।